আপনারা যদি স্কুইড গেম খেলতে চান তাহলে অপেক্ষা না করে শুরু করে দিন। গুগলে সার্চ করুন, গুগলে সার্চ করে ওই যে নিচে আইকনটা চাপুন, নিচে হচ্ছে স্কুইড গেমের কিছু তিনটা হচ্ছে শেপ থাকে, একটা হচ্ছে বৃত্ত টাইপ কিছু, তারপর হচ্ছে স্কোয়ার, এরকম তিনটা ইয়া থাকে, ওইটাতে আপনারা প্রেস করে এরকম স্কুইড গেম খেলতে পারেন। এভাবে একটু সময় লাগবে। এইভাবে যে আস্তে আস্তে খেলবেন। এই যে একজন আউট হয়ে গেছে অলরেডি, আবার এই যে এইভাবে থামাতে হবে, থামাতে থামাতে আবার স্টার্ট হবে। এই যে ও আবার বলা শুরু করবে আর কি, কিন্তু আবার থামাতে হবে এভাবেই। ও বলছে কি জানেন, কোমা কো আবার এভাবে থামবে, একজন আউট, আবার সে আউট হয়ে গেল, আরো তিনজন বাকি আছে। এভাবে চলতে থাকবে অনেকক্ষণ, চলতে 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 আবার বললো, আবার সে এবার কিন্তু অনেক স্লো বলতেছে, তার মানে দ্রুত আঁকা যাবে আমাদের। আগালাম, এবার আগায় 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 ক্রস চাপলাম, আবার ও ঘুরুক তাড়াতাড়ি, এবার আমাদের জিততে হবে, অবশ্যই জিতবো, কেন জিতবো না? আরে ভাই এত মাথা মোটা কেন, এই বুড়ি, এটা মাথা মোটা বুড়ি। একটুর জন্য এবারই আমরা জিতে যাব মনে হচ্ছে। জিতে যাবো নাকি যাবো না, যাবো নাকি যাবো না, এই তো জিতে গেলাম আমরা সবাই। Win the match, yeah.